আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের দেখাবো তালের পিঠা আপনারা কিভাবে খুব সহজে বাসায় করে খেতে পারবেন। আমি এখানে প্রথমে তালের রস নিয়ে নিয়েছি, আর এই তালের রসটা কিভাবে বের করতে হয় আমার আরেকটি ভিডিও আছে, এই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম গুড়। গুড়টা আমি খেজুরের গুড়টা নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়ে ওটা করতে পারবেন। খেজুরের গুড়টা আমি জাল দিয়ে লিকুইড করে নিয়েছি। খেজুরের গুড় দিয়ে করলে পিঠাটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, তাই আমি খেজুরের গুড় দিয়ে করেছি। এখন আমি এখানে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা আমি ডিপে রেখেছিলাম, তাই আমি একটু গরম করে নিয়েছি। এখন আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা আমি অল্প অল্প করে মিশাবো, একবারে মিশাতে গেলে হয়তো বেশি হয়ে যাবে, নাহলে কম হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে তারপরে চালের গুঁড়াটা মিশাবো। তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম ময়দা। অবশ্যই ময়দা দিতে হবে, তাহলে পিঠাটা সফট হবে খেতে, তা না হলে শক্ত হয়ে যাবে। এটাকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় আরও তালের রস দিয়েছিলাম, ওইটা আমার স্কিপ হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রাখবো 1 ঘন্টার জন্য। দেখুন 1 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দেব। অবশ্যই এটা কিন্তু একটু বেশি তেলে ভাজতে হবে, অল্প তেলে ভাজা যাবে না। তাই আমি এখানে ফ্রেশ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। সয়াবিন তেলটা আমি গরম হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। আমার এই ভিডিওটা যদি আপনারা কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যদি আমার এই ভিডিওটি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করলে কিন্তু আমার নতুন ভিডিও আপলোড দিলে এটার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আমার তেলটা দেখুন গরম হয়ে গেছে। এখন আমি এখানে পিঠাটা তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই সাবধানের সহিত কাজটা করবেন, যাতে তেলের ছিটেটা আপনার হাতে চলে না আসে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে না দিয়েও একটা চামচ দিয়েও দিতে পারেন। এখন আমি একটা চামচ দিয়ে এটা সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে আরেকটা লেগে না যায়। একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। এক পিঠ আমার হয়ে গেছে, আমি আরেক পিঠ হওয়ার জন্য এটা একটু উল্টিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন আমার কিন্তু পিঠাটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর এটার আঁচটা প্রথমে তেলটা হাই হিটে গরম করে তারপরে কিন্তু লো হিটে দিয়ে দিবেন, দিয়ে তারপরে কিন্তু পিঠাটা ভাজবেন। দেখুন আমার পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পিঠাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, আবার খেতেও কিন্তু খুবই ভালো লেগেছিল। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় করে খুব সহজে খেতে পারবেন। দেখুন আমার পিঠাটা কত ভালো হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।